আবহাওয়া পরিস্থিতির খবর জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সালেহ টিটু। টিটু, এখন বরিশালের আবহাওয়া কেমন এবং বৃষ্টিতে জনভোগান্তি ও নৌযান চলাচলের খবর আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ ফারা আপনাকে। আসলে এই মুহূর্তে কিন্তু আমাদের রোদের ঝলকানি দেখতে পাচ্ছি আমি। আর বরিশাল যে নদীবন্দর রয়েছে, এই ইভেন বরিশাল বিভাগের যে কয়টি নদীবন্দর রয়েছে সব নদীবন্দর কিন্তু 2 নম্বর সতর্ক সংকেত চলমান রয়েছে। আমার সাথে কথা হয়েছে বরিশাল নৌবন্দরের কর্মকর্তা শেখ মোহাম্মদ সেলিম রেজার সাথে। তিনি জানিয়েছেন 2 নম্বর সতর্ক সংকেত বলবৎ থাকায় কোনো ধরনের নৌযান কিন্তু চলাচল করছে না। যেমন এই বরিশাল নৌবন্দর থেকে কোনো নৌযান চলাচল করছে না, ওদিক থেকে বিভিন্ন বরিশাল বিভাগের যে 5 জেলা রয়েছে সেখান থেকেও কিন্তু কোনো নৌযান ছেড়ে আসছে না। তবে এই ধরনের তারা নৌযান কোন সময় ছাড়বে, কি করবে, এই ব্যাপারটা তারা আসলে কেন্দ্রীয় অফিসের জন্য নির্দেশনা অপেক্ষায় রয়েছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এছাড়া গতকাল রাত থেকে আজকে আমার সাথে আবহাওয়া অফিসের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন গত 24 ঘন্টায় তারা 120 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। আজকে সকাল থেকে কিন্তু কোনো বৃষ্টি নেই, এই কিছুক্ষণ পূর্বে কিন্তু একটু রোদের ঝলকানি দেখা দিয়েছে। এছাড়া আমাদের বরিশাল নদীর কীর্তনখোলা নদী বরিশাল নগরী বেষ্টিত। এই কীর্তনখোলা নদী জোয়ারের পানি ঢুকলে, জোয়ারের পানি যে সময় জোয়ার প্রবাহিত হয় বিকেলের দিক থেকে, সেই বিকেলের দিকটা ওই টাইমে কিন্তু নদীর যে তীরবর্তী স্থানগুলো আছে সেইগুলো কিন্তু প্লাবিত হয়। সেই তীরবর্তী স্থানগুলোতে বেশিরভাগ হচ্ছে বস্তি এলাকাগুলো, সেগুলো তো বস্তিবাসীদের অনেক দুর্ভোগ পথ হয়। তো সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে লঞ্চ না চললে সেক্ষেত্রে ভোলা বাসিন্দারা, কারণ তাদের সাথে বিকল্প কোনো পথ নেই, কোনো সড়ক যোগাযোগ নেই। এই জন্য তারা লঞ্চ ঘাটে আসছেন, খবর নিচ্ছেন কোন সময় তাদের লঞ্চ ছেড়ে যাবে। ফারা।
ধন্যবাদ টিটু আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।